হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? একটি চোর ধরা পড়েছে, তিনি লাখ শিশু দিচ্ছে গ্রাম পাঁচশো কুটি, আর তিনির বাড়ি নওদাবগা আর পাঁচশো কুটি সোনারায় ইউনিয়ন পরিষদ। আর এখানে মেলা দর্শক দেখতে পাচ্ছেন, চোরকে মেলা গাল পাড়ছে এবং মেলা চোদন দিচ্ছে যে কিভাবে কল চুরি করেছে, মোটর চুরি করেছে, আরো বিভিন্ন রকমের মেলা কিছু চুরি করেছে, গেঞ্জি প্যান্ট এইগুলো চুরি করেছে। এক ভাই ফজরের দিকে নামাজ পড়ে আসতেছে, এক আপু এক আপা বলেছে যে ইনি এত সকালে কৃষক এই ফজরের দিন এলে জিনিস লেখাচ্ছে, এই কারণে তাকে ধরে নিয়ে আসা হয়েছে। এক বড় ভাই ভালোই একে মেরেছে চোর, আরো গলে গান্ধি চুরি করেছিল মোটর এলে শোনা যাচ্ছে। আরো গাইস, আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভিডিওটা দেখুন, ভিডিওটা আরও দিব, আপনারা সবাই ইউটিউব চ্যানেলে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলে থাকবেন। সবাইকে ধন্যবাদ।